আপনি দেখুন যে এই সরকারের আমলেও, যে আমলে আমাদের 16 ভাগ উন্নতি হলো, সেই সরকারের আমলে আমি 5 দিন জেল খেটেছি। আপনারা হয়তো ভুলে যাননি। উন্নতিটা আরও বেশি হতো যদি না এই যে গণমাধ্যম, এটা পুরো বছরের হয়ে থাকে। কাজে আমাদের স্মরণে রাখতে হবে যে গত বছরের 5ই আগস্ট পর্যন্ত একটা ভয়ানক ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল। তার মানে বর্তমান যে সরকার ক্ষমতায়, তারা গত বছরের পুরো 5 মাসও পায় নাই, তার থেকে কম সময় তারা ক্ষমতায় ছিল। তো কাজে আমি বিশ্বাস করি যে যদি এই সরকার পুরো এক বছর সময় পেত, তাহলে হয়তো আমাদের উন্নতি 16 ধাপ না হয়ে আরও অনেক বেশি হতো। একটু আগে আমার সহকর্মী জনাব আবদুল্লাহ বলেছেন যে বিগত সরকারের 16 বছরে আমাদের 44 ধাপ অবনতি হয়েছিল। তো আমি মনে করি যে আমাদের পক্ষে সম্ভব যে তার থেকেও ভালো করা, এটা সম্ভব। আমি সম্ভাবনার কথাটা আপনাদেরকে বললাম। এখন আমি কিছু বিপদের কথা বলে যাই আপনাদেরকে। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা একেবারে তো কম হলো না, লেখালেখির অভিজ্ঞতা হয়ে গেল প্রায় 20 বছর, আর সরাসরি সংবাদপত্র চালানোর অভিজ্ঞতাও তো 17 বছর হয়ে গেল। তো একেবারে কম সময় তো পার হয় নাই আমার এই জগতেও। তো সেখানে আমি বলি যে প্রকৃত সাংবাদিকের জীবন বড় নিঃসঙ্গ, কারণ প্রকৃত সাংবাদিককে কেউই পছন্দ করে না। আপনি দেখুন যে এই সরকারের আমলেও, যে আমলে আমাদের 16 ভাগ উন্নতি হলো, সেই সরকারের আমলে আমি 5 দিন জেল খেটেছি। আপনারা হয়তো ভুলে যাননি, যদিও মামলাটা বিগত সরকারের করা, সেই ভুয়া মামলায়, কিন্তু আইন মানতে গিয়ে আমাকে 5 দিন কিন্তু এই সরকারের আমলে জেল খাটতে হয়েছে। বিগত সরকারের আমলে 5 বছর, এই সরকারের আমলে 5 দিন। এবং এই সরকারের আমলে একজন কালো টাকার মালিক, সংবাদ মাধ্যমের মালিক, তিনি আমার নামে মামলা করেছেন এবং আমার নামে এবং আমার 4 সহকর্মীর নামে মামলা করেছেন। তারপরে তার কি মনে হয়েছে, কয়েকদিন পরে আবার তিনি মামলা প্রত্যাহারের আবেদনও দিয়েছেন। কেন মামলা করেছেন, কেন মামলা প্রত্যাহার করেছেন তিনি ভালো জানেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয়টা হলো যে এই মামলাটা তিনি করেছেন কোনো প্রতিবাদপত্র না দিয়ে। নর্মালি আমরা জানি যে প্রথম ধাপ হচ্ছে একটা প্রতিবাদপত্র দেয়া, এটা হলো মিনিমাম বিগিনিং। আপনি আপনার নামে যদি কোনো সংবাদে আপনি বিক্ষুব্ধ হয়ে থাকেন তাহলে প্রতিবাদপত্র দেবেন। তিনি প্রতিবাদপত্র দেন নাই, সরাসরি মামলা করেছেন। এবং আশ্চর্য বিষয় হলো যে মামলা নিয়ে সমনও ইস্যু হয়ে গেছে একেবারে বুলেটের স্পিডে। তো আমি ভাবছিলাম যে এরকম যদি বুলেটের স্পিডে সব মামলায় সমন ইস্যু হতো, তাহলে বাংলাদেশে যারা বিচার প্রার্থী তাদের বোধহয় উপকার হতো। কিন্তু আসলে তো তা হয় না। 4 দিনের মধ্যে সমন ইস্যু হয়ে যাওয়া, সংবাদ প্রকাশিত হওয়ার 4 দিনের মধ্যে সমন ইস্যু হওয়ার পিছনে প্রধানত যে কাজ করেছে সেটা অগাধ অর্থ, এটা আপনারা বুঝতে পারেন। তার মানে কালো টাকার মালিকেরা এখনো এই সরকারের সময়ও তারা সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ করতে চায়। তো এই জন্যে বলছি আমি যে, এবং সেই মামলাতে আমার কিছু যায় আসে না। আপনারা তো শুনেছেন আমার নামে 124টা মামলা ছিল, এটা এই সরকারের আমলে প্রথম মামলা, তো 125 নম্বর মামলা হলো, তাতে কি যায় আসে? সংবাদ মাধ্যমে যখন লড়াই করতে নেমেছি তখন তো এই মামলাগুলো আমাদের মেনে নিতেই হবে। কারণ একটু আমার আরেক সহকর্মী বলছিলেন, না বোধহয় এলাহি নেওয়াজ সাহেব বলছিলেন যে আমার দেশের একটা রাজনীতি আছে, আমার দেশের এডিটোরিয়াল পলিসিতে অবশ্যই আছে। আমাদের রাজনীতি বাংলাদেশের স্বাধীনতার পক্ষের রাজনীতি, আমাদের রাজনীতি সংবাদ মাধ্যমের স্বাধীনতার রাজনীতি, আমাদের রাজনীতি বিচার বিভাগের স্বাধীনতার রাজনীতি, দুর্নীতির বিরুদ্ধে রাজনীতি, এবং আমাদের রাজনীতি অবশ্যই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের রাজনীতি। কিন্তু আমাদের কোনো দলীয় রাজনীতি নাই। এবং এখানেই আমাদের নিঃসঙ্গতা বা সাংবাদিকের নিঃসঙ্গতা এখানেই। আপনাকে সিকিউরিটির জন্যে কোনো না কোনো দলের সমর্থন লাগবে। এই চিন্তার থেকে আমরা যতদিন বেরোতে না পারবো ততদিন সাংবাদিকতার বলুন আর সংবাদ মাধ্যমের বলুন, প্রকৃত স্বাধীনতা আসবে না। আমার সহকর্মীরা বলছিলেন, খুরশিদ সাহেবও বলছিলেন, আরও অনেকে বলছিলেন যে আল্লাহর রহমতে আমরা মাত্র 3 মাসের মধ্যে পত্রিকা বের করেছি, যেটা সম্ভবত বাংলাদেশের ইতিহাসে রেকর্ড। যে পত্রিকা 11 বছর ধরে বন্ধ, যে পত্রিকা সব কিছু লুট হয়ে গেছে, পুড়িয়ে দেয়া হয়েছে, সেই পত্রিকার যার কোনো অফিস নাই, প্রেস নাই, সাংবাদিকরা বেকার 11 বছর ধরে, সেই পত্রিকা 3 মাসের মধ্যে বের করা এবং বের করার পরে আবার এরকম পাঠকপ্রিয়তা হওয়া, এটা বোধহয় বাংলাদেশের সংবাদ মাধ্যমের ইতিহাসে একটি নতুন রেকর্ড তৈরি হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের কথা কি জানেন, যে এত লড়াই করে আমরা সংবাদ বের করলাম, আমারদেশ বের করলাম, এবং আমার দেশের লড়াই, আমার দেশের এডিটোরিয়াল পলিসি, এটা আপনারা সবাই জানেন। এটা এমন না যে বাংলাদেশের মানুষ জানে না যে আমার দেশের এডিটোরিয়াল পলিসি কি। অথচ যেদিন পত্রিকা বেরোলো 22শে ডিসেম্বর, সেদিন বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দলের তাদের মিডিয়ার একটি শাখা আমার দেশকে বয়কটের আহ্বান জানিয়েছিল। এটাই হচ্ছে বাংলাদেশের জন্য দুর্ভাগ্য যে আমারদেশ বেরোনোর দিন এত লড়াই করার পরে, এতগুলো সাংবাদিক বেকার ছিল, বেকার হওয়ার পরে তারা যেদিন পত্রিকা বের করছে সেই দিন একটি প্রধান রাজনৈতিক দল সেই পত্রিকা বয়কটের আহ্বান জানাচ্ছে। তাহলে আমরা ফ্যাসিবাদ থেকে কি শিখলাম, বা রাজনীতিবিদরাই বা ফ্যাসিবাদ থেকে কি শিখলো? তাহলে কি আমরা ধরে নেব যে তারাও ভবিষ্যতে ফ্যাসিবাদী আচরণ করবে? যে সংবাদ তাদের পক্ষে যাবে না বা কোনো কারণে সেই সংবাদে সেই ক্ষমতাবানরা যদি অসন্তুষ্ট হন তাহলে তারা ফ্যাসিবাদী আচরণ করবেন, এটাই কি আমরা ধরে নেব? এটার আশঙ্কা আছে, এটাই আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি আমি যে এই আশঙ্কা একেবারে আপনারা ভুলে যাবেন না। কাজেই স্বাধীন সাংবাদিকতার পথ কঠিন পথ, এবং কঠিন পথের জন্য প্রস্তুতি নিয়েই আপনাকে স্বাধীন সাংবাদিকতা করতে হবে, এর কোনো অপশন নাই। আর যদি সাংবাদিকতার নামে যে নির্লজ্জ দলবাজি, যে নির্লজ্জ তেলবাজি আমরা 16 বছর ধরে দেখতে পেয়েছি, প্রায় 16 বছর ধরে, সেটা যদি করতে চান তাহলে আলাদা কথা, এবং সেটা করলে অবশ্য বিত্ত বৈভব হবে, অনেক অনেক টাকা পয়সা, অনেক বাড়ি গাড়ি সব কিছু রাতারাতি শত শত কোটি টাকার মালিক হয়ে যাবেন। আমরা দেখলাম যে একজন সাংবাদিকের না সম্পাদক, যার পত্রিকা ওই একটু আগে কাদের গনি চৌধুরী বলছিল কয়েকশো কপি চলে, এরকম একটি পত্রিকার সম্পাদকের কয়েকশো কোটি টাকা তার ব্যাংকে লেনদেন, এরকম একটা হিসাব সরকার থেকে বেরিয়েছে। কয়েকশো কোটি টাকা, কয়েক কোটি টাকা না কিন্তু কয়েকশো কোটি টাকা তার ব্যাংকে লেনদেন। তো এরকম টাকা লেনদেন একজন সাংবাদিক কিংবা সম্পাদকের কিভাবে হতে পারে, আপনারা ভালোই এটা অনুধাবন করতে পারেন। সুতরাং আমি মনে করি এই 16 বছর থেকে আমাদের যেমন শিক্ষা গ্রহণ করতে হবে, তেমনি রাজনীতিবিদদেরও আমি শিক্ষা গ্রহণ করবার আহ্বান জানাই। রাজনীতিবিদদের বুঝতে হবে যে 16 বছর ফ্যাসিবাদ চালানো যায়, কিন্তু ফ্যাসিবাদের পতন খুব ভয়াবহ, এটা মনে রাখতে হবে। এটা 16 বছর, 15.5 বছর চালানো গেছে ফ্যাসিবাদ, সাংবাদিকদের অত্যাচার করা গেছে, 66 জন সাংবাদিককে হত্যা করা গেছে, হাজার হাজার সাংবাদিককে জেলে পাঠানো গেছে, পত্রিকা বন্ধ করে দেয়া গেছে, কিন্তু শেষ পর্যন্ত ক্ষমতায় আজীবন টিকে থাকা যায় নাই এবং পতন খুব করুণ পতন হয়েছে, দেশ থেকে পালাতে হয়েছে। এটা যেন তারা ভুলে না যান যে ফ্যাসিবাদের পতন কিভাবে হতে পারে। ফ্যাসিবাদ যখন চেপে বসে তাদের মনে হয় সব কিছু তাদের কন্ট্রোলে আছে, এটাই কিন্তু আপনি দেখবেন গত সরকারের আমলে একেবারে পতনের সময় আমি জানি আমার অনেকের সাথেই যোগাযোগ হতো, তখন আমি বিদেশে ছিলাম, আপনারা জানেন, যোগাযোগ হতো, তখনও তারা বলতেন না, আপা সবকিছু ম্যানেজ করে ফেলবে। এই যে আপা সবকিছু ম্যানেজ করে ফেলবে, এই যে একটা প্রচারণা ছিল, এটাই হচ্ছে একটা ফ্যাসিস্ট প্রচারণা। তো আমরা চাই এরকম আপা বা এরকম দাদা বা এরকম ভাই যেন বাংলাদেশে আর কখনো না আসে, যারা সবকিছু ম্যানেজ করে ফেলতে পারে। তো ম্যানেজ করা যায় না, এটা প্রমাণিত হয়েছে। এবং আমি আনন্দিত যে আজকে এরকম একটি পরিস্থিতিতে আমরা সবাই মিলে মতবিনিময় করতে পারছি। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে, মতবিনিময়ের চেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কে কতটা শিক্ষা নিতে পারছি। আমি মনে করি সাংবাদিকতা পেশায় যারা আসবেন তার পক্ষে সাংবাদিকতার মাধ্যমে আপনি খুব বিত্তবৈভব পাবেন এই আশা করে এই পেশায় আসবেন না। এটা আমার বলার উদ্দেশ্য আপনাদের প্রতি। মেইন উদ্দেশ্য আপনাদের হবে যে একজন সাংবাদিকের সাহস থাকতে হবে, এবং সাহসটা কোত্থেকে আসে? মরাল সাহস, আপনার নৈতিক সাহস। একজন সাংবাদিক, চিন্তা করে দেখুন, একটি সংবাদ সম্মেলনে একজন ক্ষমতাবান প্রধানমন্ত্রীকে যে কোনো প্রশ্ন করার সে ক্ষমতা রাখে, মরালি ক্ষমতা রাখে। এর থেকে বড় সম্মান আর কি হতে পারে যে একজন সাংবাদিক যে কোনো প্রশ্ন তাকে করবার ক্ষমতা রাখে, যদি সত্যি আপনি সেই ক্ষমতা ব্যবহার করতে চান। আর যদি আপনি সেই ক্ষমতা ব্যবহার না করতে চান তাহলে সেই ব্যর্থতা আপনার। আমি মনে করি এই ক্ষমতা যদি আমরা সবাই ব্যবহার করতে চাই এবং আমার কি বলে বিবেকের কাছে যদি আমি পরিষ্কার থাকি, আমার পেশার কাছে যদি আমি পরিষ্কার থাকি, তাহলে পৃথিবীর কোনো ফ্যাসিবাদী আপনাকে দমাতে পারবে না। হ্যাঁ, আপনাকে কষ্ট দিতে পারবে, আমাদেরকে কষ্ট দিয়েছে, কিন্তু আমাদের আত্মাকে দমন করতে পারে নাই। এবং এখানেই শেষ পর্যন্ত সাংবাদিকতার বিজয়, মুক্ত গণমাধ্যমের বিজয়। কাজে আমি আশা করব যে রাজনৈতিক দলগুলো শিক্ষা গ্রহণ করবে এবং সাংবাদিকরাও শিক্ষা গ্রহণ করবে। কারণ এটা বলা প্রয়োজনীয় যে তিনজন সাংবাদিক খুবই উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন করেছিল একজন উপদেষ্টাকে, এটার মাধ্যমে তারা আবার একটা ন্যারেটিভ তৈরি করতে চেয়েছে বাংলাদেশের, এবং সেই ন্যারেটিভ তৈরি করতে চেয়েছে, তার প্রমাণ হলো আজকে একটি ইংরেজি দৈনিকের কথা আপনারা শুনলেন, সেই ইংরেজি দৈনিকের আজকে যে লিড স্টোরির কথা আমার সহকর্মী আব্দুল্লাহ বলল, এটা হলো এই ন্যারেটিভ তৈরি করবার কিন্তু প্রক্রিয়া, এটা আপনাদেরকে বুঝতে হবে। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে 2001 থেকে 2006 5 বছর ধরে তৎকালীন সরকারের বিরুদ্ধে প্রতিদিন কিভাবে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, এবং সেই ন্যারেটিভ তৈরি করার ফল ছিল 1/11। আপনারা এটা কখনো ভুলে যাবেন না যে 5 বছরের ন্যারেটিভ তৈরির রেজাল্ট ছিল 1/11-এর, ভারতের একটা দালাল সরকার, 1/11 গভর্নমেন্টকে আমি সারা জীবন ভারতের একটা দালাল সরকার বলেছি, আজ থেকে না, 1/11-এর সময় থেকে। আপনারা যারা আমার লেখালেখির সাথে পরিচিত তারা জানেন যে মঈন মাসুদের সরকারকে, ফখরুদ্দিনের সরকারকে আমি কখনো স্বীকার করি নাই। আমি তাদেরকে বলেছি এটা ভারতের একটি দালাল সরকার। তো ন্যারেটিভ তৈরি করার উদ্দেশ্য কিন্তু এটাই থাকে। এখনও যে ন্যারেটিভ তৈরি করার যে উদ্দেশ্যে তিনজন সাংবাদিক উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন করেছিলেন এবং আজকে একটি দৈনিক পত্রিকার, ইংরেজি পত্রিকার যে হেডলাইন, এটা কিন্তু এক সূত্রে গাঁথা। এটার উদ্দেশ্যটাই হচ্ছে যে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ ফিরিয়ে আনার একটা প্রেক্ষাপট রচনা করা, আবার ভারতীয় সাম্রাজ্যবাদ ফিরিয়ে আনার একটা প্রেক্ষাপট রচনা করা। আমার মনে হয় আমরা যারা বাংলাদেশের স্বাধীনতা চাই, জনগণের ফ্রিডম চাই, প্রেস ফ্রিডম চাই, আমাদেরকে এই ন্যারেটিভের বিষয়ে সতর্ক থাকতে হবে। এবং আমাদের যে সমস্ত সংবাদ মাধ্যম আছে, এখানে শুধু আমারদেশ না, অন্যান্য পত্রিকার সাংবাদিকেরাও আছেন, কাদের গনি একটা পত্রিকার সাংবাদিক, এরকমও নয়া দিগন্তের আছেন, অন্যান্য পত্রিকার আছেন, তাদেরকে এই ন্যারেটিভের বিরুদ্ধে লড়াই করার জন্য কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে হবে। এবং এটা কিন্তু আমার দেশে আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। আপনারা খেয়াল করবেন, প্রতিদিন যদি আমার দেশের লিড news আপনারা দেখেন, তাহলে দেখবেন যে কিভাবে আমরা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এবং বাংলাদেশের জনগণের পক্ষে কিভাবে আমরা ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করছি। আমি মনে করি এই কাজ শুধুমাত্র আমার দেশের না, এই কাজ প্রত্যেকটি দেশপ্রেমিক মিডিয়ার। এবং আমার মনে হয় প্রত্যেকটি দেশপ্রেমিক মিডিয়া মিলে যদি আমরা আমাদের মতো করে কলমের লড়াই চালাতে পারি, তাহলে পরে নেগেটিভ ন্যারেটিভ যারা তৈরি করতে চাচ্ছেন তারা ইনশাআল্লাহ পরাজিত হবেন। আমি কিন্তু একটা কথা আপনাদেরকে বলে আমার বক্তব্য শেষ করব। আমি কলমের লড়াই কলম দিয়ে দিতে চাই। ওরা কিন্তু কলমের লড়াই গায়ের জোরে দিয়েছে। গায়ের জোরে দিয়েছে মানে আমারদেশ বন্ধ করে দিয়েছে, আমাকে জেলে নিয়ে গেছে, আমাকে হত্যা করার চেষ্টা করেছে। আর আমি বলি না, তুমি কলম দিয়ে লিখবে, আমিও কলম দিয়ে লিখব। জনগণ ঠিক করবে কার লেখাটা সঠিক ছিল, ইতিহাস বিচার করবে কার লেখা সঠিক ছিল। আজকে আমি একটু আগে হেফাজতের একটা অনুষ্ঠান থেকে আপনাদের এখানে আসছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই হেফাজতের সময় যখন গণজাগরণ মঞ্চের পক্ষে বাংলাদেশের সকল মিডিয়া, সেই সময় একমাত্র আমারদেশ বলেছিল ফ্যাসিবাদের পদধ্বনি, শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। অর্থাৎ আমাদের ন্যারেটিভ আমরা তৈরি করেছিলাম এবং বাংলাদেশের সকল মিডিয়ার ন্যারেটিভের বিরুদ্ধে গিয়ে আমার ন্যারেটিভ নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম আমারদেশ নিয়ে।
11 বছর পর, 12 বছর পর প্রমাণ হয়েছে আমারদেশের ন্যারেটিভ সঠিক ছিল। এই জন্য বললাম যে হয়তো ইমিডিয়েট আপনার ন্যারেটিভ ডিফিটেড মনে হতেও পারে, যে পরাজিত হতেও পারে, কিন্তু ইতিহাস নির্ণয় করবে আপনার ন্যারেটিভ সঠিক ছিল নাকি আপনার ন্যারেটিভ ভুল ছিল। এবং আপনি যদি বিবেকের মাধ্যমে এবং সত্যের পথে থেকে আপনার ন্যারেটিভ তৈরি করেন, তাহলে আপনার ন্যারেটিভই শেষ পর্যন্ত বিজয়ী হবে। সেটা প্রমাণিত হয়েছে 5ই আগস্ট মহান জুলাই বিপ্লবের মাধ্যমে। কাজেই এই লড়াইতে আমরা সবসময় ছিলাম, আমি সবসময় ছিলাম আপনাদের সাথে, এবং এই লড়াইতে আমি সর্বদাই আপনাদের সাথে থাকব। এবং আমি মনে করি আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ আমরাই বিজয়ী হব। বাংলাদেশের স্বাধীনতা আমরা সমুন্নত রাখবো, মিডিয়ার স্বাধীনতা আমরা সমুন্নত রাখবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
public reaction এ আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।